হ্যালো, এখন চলছে বর্ষাকাল, আর এই বর্ষাকালে যদি একটু গরম গরম খিচুড়ি হয় মন্দ হয় না। তাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব এক দুর্দান্ত স্বাদের খিচুড়ির রেসিপি। খিচুড়ি তৈরির জন্য যা যা উপকরণ লাগবে আমি প্রথমেই সেগুলো রেডি করে নিয়েছি। মুগ, মুসুর ডাল, সয়াবিন, কাবলি ছোলা, আদা রসুন পেঁয়াজের পেস্ট, তারপর টমেটো কুচি, এদিকে মশলা রেডি করে নিয়েছি, নিয়ে নিয়েছি আলু, কুমড়ো, সমস্ত কিছু একেবারে রেডি করে নিয়েছি। প্রথমেই আমি একটা গামলাতে তেল আর সামান্য পরিমাণ ঘি দিয়ে দেবো। ঘিটা গলে এলেই আমি ওখানে আলু, কুমড়ো, নুন দিয়ে সুন্দর করে ভেজে তুলে নেব। আর তারপর সেই তেলেই আমি দিয়ে দেবো জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন। এটাকে ফোড়ন দেওয়ার পর বেশ নাড়াচাড়া করেই আমি ওখানেই দিয়ে দেবো কিছুটা রসুন বেটে রেখেছিলাম সেটাকে। রসুন বাটাটা বেশ ভাজা ভাজা করেই আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দেওয়ার পরেই আমি এই পেঁয়াজ বাটার সাথে সাথে কিছুটা পেঁয়াজও কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটাও দিয়ে দেবো বেশ ভাজা ভাজা করার জন্য। আর সেখানেই আমি আদা বাটাটাও সঙ্গে সঙ্গে দিয়ে দেবো। সমস্ত মশলাটা সুন্দর করে ভাজার জন্য আমি কিছুটা পরিমাণ নুনও দিয়ে দেবো, যাতে তাড়াতাড়ি ভাজা হয় আর তলায় না লেগে যায়। এদিকে তো আমার মশলা ভাজা ভাজা হচ্ছেই, আর মুসুর ডাল আর চালটা আমি একসাথে ভিজিয়ে রেখেছি, কিন্তু মুগ ডালটাকে আমাদের ভেজে নিতে হবে। তাই মুগ ডালটাকে আমি একটা কড়াইয়ে খুব অল্প পরিমাণ তেল দিয়ে সুন্দর করে ভেজে তুলে নেব। মুগ ডালটা ভাজা তো এদিকে হয়ে গেল, আর এদিকে আমার মশলাটা ভাজা ভাজা হচ্ছে। বেশ ভাজা ভাজা হয়ে গেলেই আমি দিয়ে দেবো কিছুটা টমেটো কুচি। এখানে আমি ওই একটা বড় টমেটো আর একটা ছোট টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটা দেওয়ার পরেই টমেটো বেশ গলে আসবে যখন, তখন আমি ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো একসাথে জল দিয়ে মাখিয়ে রেখেছিলাম, পেস্ট তৈরি করে রেখেছিলাম একটা বলতে পারো, সেটা দিয়ে দেবো। এরপর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এই সময়েই আমি কিছুটা কাঁচা লঙ্কা কুড়িয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দেবো। এরপর মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষিয়ে আসলে দিয়ে দেবো কাবলি ছোলা, ভেজে রাখা মুগ ডাল আর মুসুর আর চাল আমি ভিজিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। তারপরেই আমি দিয়ে দেবো, আমি কিছুটা ছোট ছোট সোয়াবিনগুলোকে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। বড় সোয়াবিন আমি এখানে নিইনি, ছোট ছোট সোয়াবিনগুলোকে গরম জলে ভিজিয়ে বেশ জল নিংড়ে তুলে রেখেছিলাম, সেটাকেও আমি এখানে দিয়ে দেবো। এবার সমস্ত উপকরণগুলোকে একসাথে খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করব। বেশ মশলা আর সমস্ত উপকরণ একসাথে মিশে গেলে আর একটু ভাজা ভাজা হলেই আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। অনেকটা চাল ডাল আছে আর খিচুড়িতে অনেকটা পরিমাণই জল লাগে, তাই জলটা পরিমাণ মতো দিয়ে দিও। তারপর জল দেওয়ার পর আমি ঢাকা দিয়ে এটাকে 15 মিনিট মতো ঢেকে রেখেছিলাম। আর তারপরেই দেখলাম চাল ডাল সমস্ত কিছু প্রায় আধা সেদ্ধ হয়ে গেছে, মানে 50% সেদ্ধ হয়ে গেছে। তখনই আমি দিয়ে দেবো আলু আর কুমড়ো ভাজাগুলোকে। এগুলো কিন্তু আমি আগেই দিয়ে দিতে পারতাম যখন আমি চাল ডাল দিচ্ছিলাম, কিন্তু দিইনি কেন, এগুলোকে আমি প্রথমেই যেহেতু ভেজে নিয়েছিলাম, তো ওদের সাথে দিলে এগুলো বেশ সেদ্ধ হয়ে একদম গলে যেত আর খিচুড়িতে এদের অস্তিত্ব খুঁজে পাওয়া যেত না। তাই 50% সমস্ত কিছু সেদ্ধ হওয়ার পরেই আমি কুমড়ো আর আলুগুলোকেও দিয়ে দিলাম। এরপর ভালো করে নাড়াচাড়া করলে যখন দেখব বেশ ফুটে এসছে, তখন একবার আমি নুনটা টেস্ট করে নেব। দেখব যদি নুনের পরিমাণ কম তবেই নুন দেবো, নাহলে কিন্তু নুন দেবো না। আমার নুনের পরিমাণ একটু কম হয়েছিল, তাই নুনটা দিয়ে দিলাম। একদম শেষে যখন আমি খিচুড়িটা নামাতে চাই, তোমরা যদি একটু আঠালো নামাতে চাও তাহলে একটু আঠালোই নামাবে। আমি একটু ঝোলঝোলই নামিয়েছিলাম, কারণ খিচুড়ি ঠান্ডা হয়ে গেলে পরে প্রায় জমেই যায়, সেই কারণে আমি একটু ঝোলঝোলই নামিয়েছিলাম। সেখানে আমি ঘি আর গরম মশলা ছড়িয়ে দিয়ে খিচুড়িগুলোকে নামিয়ে নিলাম। এরপরে কিছুটা গোল গোল করে আলু ভেজে রেখেছিলাম, সেটাকেও ভেজে নিলাম। কিছুটা পাঁপড় ভেজে নেবো কিছুটা পেঁয়াজি, কারণ খিচুড়ির সাথে এইসব কিছু না থাকলে আবার জমে না। তো আমি তো আজকের দুপুরের খিচুড়ি একদম জমিয়ে বানিয়ে ফেললাম, আর দুপুরটা একদম জমে গেছিলো। তো তোমরাও যদি তোমাদের দুপুরবেলা জমাতে চাও, অবশ্যই আমার রেসিপি থেকে বানিয়ে ফেলো এই খিচুড়ি। একদম সিম্পল ইজি রেসিপি, খুব তাড়াতাড়ি বানানো হয়ে যাবে আর দুপুরবেলাটা বৃষ্টির দিনে একদম জমজমাট হয়ে যাবে। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানিও, একদম জানাতে ভুলো না। তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। আর তোমরাও বৃষ্টির দিনে একদম দুপুর রাত যখন বলো সেটাকে জমজমাট করে নাও এই খিচুড়িটা বানিয়ে। একদম ইজি রেসিপি, খুব তাড়াতাড়ি হয়ে যাবে।